যুক্তরাষ্ট্রের হামলার যথাযথ জবাব সময় মতো দেওয়া হবে, জাতিসংঘের বৈঠকে এ ঘোষণা দিয়েছেন ইরানি প্রতিনিধি। পাশাপাশি ইরানে মার্কিন হামলার নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে চীন ও রাশিয়া। ২২ জুনের মার্কিন হামলার পর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে ইরানের প্রতিনিধি বলেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র আলোচনার পথ ধ্বংস করেছে, পারমাণবিক চুক্তিকে রাজনৈতিক অস্ত্রে পরিণত করেছে। তিনি আরও বলেন, মার্কিন হামলার জবাব কিভাবে দেওয়া হবে তার চূড়ান্ত সিদ্ধান্ত নেবে ইরানের সশস্ত্র বাহিনী। মার্কিন হামলার নিন্দা জানিয়ে চীনা প্রতিনিধি বলেন, বল প্রয়োগ করে মধ্যপ্রাচ্যে শান্তি আনা যাবে না, আর ইরানের পারমাণবিক ইস্যু কূটনৈতিকভাবে সমাধানের পথ এখনও বন্ধ হয়ে যায়নি, বলেন তিনি। তবে বৈঠকে মার্কিন প্রতিনিধি উল্টো ইরানের বিরুদ্ধে আলোচনার পথ বন্ধ করে দেওয়ার অভিযোগ তুলে দাবি করেন, বহু আগে থেকে নিজেদের পরমাণু কর্মসূচি নিয়ে লুকোছাপা করছে ইরান।
Must completely abandon its nuclear enrichment program and all.
একই সুরে কথা বলেন ইসরায়েলের প্রতিনিধিও।
To denounce the United States and Israel.
ইরানে হস্তক্ষেপের জন্য যুক্তরাষ্ট্রের প্রশংসা করে তিনি অভিযোগ তোলেন, পরমাণু ইস্যুতে আলোচনার আড়ালে ইরান ক্ষেপণাস্ত্র বানানো ও ইউরেনিয়াম সমৃদ্ধকরণে ব্যস্ত।
Let me ask you.
মার্কিন ও ইসরায়েল পক্ষের এসব অভিযোগের জবাবে রুশ প্রতিনিধি সাবেক মার্কিন সেক্রেটারি অব স্টেট কলিন পাওয়েলের এক বক্তব্যের কথা মনে করিয়ে দেন।
Facts and Iraqi's behavior.
২০০৩ সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইরাকি প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের বিরুদ্ধে রাসায়নিক ও জৈব অস্ত্র মজুত করার অভিযোগ আনেন পাওয়েল।
The issue before us is not how much time we are willing to give the We have sources of intelligence recently authorized field commanders and
বলেন, Saddam বিশ্ব নিরাপত্তার জন্য হুমকি। এর এক মাসের মাথায় ইরাকে হামলা চালায় যুক্তরাষ্ট্র। এতে ইরাকে ব্যাপক প্রাণহানি ঘটে, দেশটির রাষ্ট্রকাঠামো ভেঙে পড়ে, ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় অবকাঠামো। পরবর্তীতে মার্কিন এসব অভিযোগ অসত্য বলে প্রমাণিত হয়। এই প্রসঙ্গ উল্লেখ করে রুশ প্রতিনিধি বলেন, যুক্তরাষ্ট্র যে ইতিহাস থেকে কিছুই শেখেনি তা আরও স্পষ্ট হল এবারের হামলায়। বৈঠকে রাশিয়া, চীন ও পাকিস্তান মধ্যপ্রাচ্য জুড়ে নিঃশর্ত অস্ত্রবিরতির প্রস্তাব তুলেছে। এতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের নাম উল্লেখ না করে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার সমালোচনা করা হয়েছে। এই প্রস্তাবের ওপর ভোটাভুটি কবে হবে তা নিশ্চিত নয়, তবে এতে যুক্তরাষ্ট্র ভেটো দেবে বলে মনে করা হচ্ছে। আর তাতে মধ্যপ্রাচ্যে আরও জ্বলে উঠতে পারে সংঘাতের আগুন।
দেশ বিদেশের নানা অঙ্গনের নানা খবর পেতে ভিজিট করুন prothomalo.com/video। Follow করুন Prothom আলোর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন Prothom আলোর সবগুলো ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।